সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকের টপিকটি হলো বাপ্তিস্মের শাস্ত্রীয় প্রতীকতা। জলে বাপ্তিস্ম কতগুলি বিষয়কে প্রতীকস্বরূপ প্রকাশ করে যা নতুন বিশ্বাসের জীবনে ইতিমধ্যে ঘটে গেছে। সবচেয়ে সরলভাবে বলা যায়, এই উপস্থাপনা করে যে আমাদের পাপ ধৌত হয়েছে এবং এখন আমরা ঈশ্বরের শাসনে পরিশুদ্ধ অবস্থায় উপস্থিত হই। অননীয় যখন শৌলের অর্থাৎ পৌলের কাছে প্রেরিত হয়েছিলেন, তিনি পৌলকে বলেছিলেন, তাহলে আর দেরি কেন? ওঠো, তার নামে বাপ্তিস্ম গ্রহণ করো, স্মরণ করো তার নাম, ধুয়ে যাক তোমার সর্বপাপ। প্রেরিত বাইশ অধ্যায় ষোলো পদ। দ্বিতীয়, জলে বাপ্তিস্ম খ্রিস্টের মৃত্যু, সমাধি এবং পুনরুত্থানের সঙ্গে আমাদের সাযুজ্যের প্রতীক। একবার যখন আমরা নবজন্ম লাভ করেছি এবং খ্রিস্ট দেহে স্থাপিত হয়েছি, সেই মুহূর্ত থেকে ঈশ্বর আমাদের খ্রিস্টেতে বলে বিবেচনা করেছেন। যিশু আমাদের পরিবর্ত। তাই খ্রিস্টে আমরা মৃত্যুবরণ করেছি, সমাধিপ্রাপ্ত হয়েছি এবং নতুন মানুষের মতো বেঁচে থাকার জন্য আমরা মৃত্যু থেকে হয়েছি পুনরুত্থিত। তোমরা কি জানো না, আমরা যারা বাপ্তিস্মের মাধ্যমে যীশু খ্রিস্টের সঙ্গে সম্মিলিত হয়েছি, আমরা সকলেই তার মৃত্যুর শরিক হয়েছি। বাপ্তিস্মের মাধ্যমে আমরা তার সঙ্গে মৃত্যুবরণ করেছি, সমাহিত হয়েছি। তাই পিতা ঈশ্বরের মহিমায় খ্রিস্ট যেমন মৃত্যুলোক থেকে পুনর্জীবিত হয়েছেন, তেমনি আমরাও নবায়িত জীবনে উত্তীর্ণ হব। রোমীয় ছয় অধ্যায় তিন থেকে চার পদ। বাপ্তিস্মের মাধ্যমে তোমরা তার সঙ্গে সমাধি লাভ করেছ এবং যিনি তাকে মৃত দেহ মধ্য হইতে পুনরুত্থিত করেছেন, সে ঈশ্বর সক্রিয় শক্তিতে বিশ্বাস করে তোমরাও তার সঙ্গে পুনরুত্থিত হয়েছ। কলসীয় দুই অধ্যায় বারো পদ। কোনো নতুন বিশ্বাসী যখন জলে বাপ্তিস্ম গ্রহণ করে, তাকে এইসব গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে হবে এবং যিশুকে বিশ্বাস করার পরে যত শীঘ্র সম্ভব তার বাপ্তিস্ম গ্রহণ করা উচিত। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।